সুন্দর সুন্দর কিছু বার্বি ডলের কালেকশন নিয়ে আসছে, খুবই High Quality Barbie doll. প্রত্যেকটা কোয়ালিটির ডল দেখলেই মুগ্ধ হয়ে যাবেন, মানে অনেক কোয়ালিটি জিনিস। প্রথমে যে ডলটা আসছে এটা হচ্ছে ছোটর মধ্যে, খেয়াল করেন এটা কিন্তু সম্পূর্ণ হাতের কবজি পায়ের কবজি ভাঁজ করা যায়। প্রত্যেকটা ডলের সাইজ ছোট হলে কি হবে, কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই হাই। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কবজি পায়ের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যায়। প্রত্যেকটা ডলের কোয়ালিটি কিন্তু সুন্দর। হ্যাঁ, এগুলো খেয়াল করেন, প্রত্যেকটা কিন্তু হাতের কবজি পায়ের কবজি ভাঁজ করা যায়। এগুলো অনলি প্রাইস আছে ফোর হান্ড্রেড, চারশো টাকা পার পিস পড়বে। যেটা নেবেন অনলি ফাইভ হান্ড্রেড করে, সরি ফোর হান্ড্রেড করে। হ্যাঁ, আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপের মতো অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওয়েবসাইটে যে প্রত্যেকটা পিকচার দেওয়া থাকবে, আপনারা যেটা পছন্দ হয় কালার চয়েস করে অর্ডার করতে পারবেন। হুম, প্রত্যেকটা কালারই সুন্দর। নেক্সট আছে ফ্রোজেনের ডল, খেয়াল করেন ফ্রোজেনের ডলগুলো সিম্পলের মধ্যে একটু বড় সাইজের। এটার প্রাইস পড়বে অনলি ফোর হান্ড্রেড, চারশো টাকা। দুই পিসের ডল অনলি চারশো টাকা দাম পড়বে। এটা কিন্তু জাস্ট সিম্পল ডল, ফ্রোজেন। অনেকে ফ্রোজেন ডলের প্রচুর ডিমান্ড। এটা ডলগুলো সেম টু সেম হয়, এটার কালার চেঞ্জ হয় না। অনলি চারশো টাকা, ফোর হান্ড্রেড করে। যেটা নেবেন চারশো টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার করতে পারেন। নেক্সট আছে এই একটা আছে বড়ের মধ্যে, ডলগুলোর কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ প্রত্যেকটা ডলের কোয়ালিটি কিন্তু দারুণ। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কবজি পায়ের কবজি ভাঁজ করা যায় এবং সম্পূর্ণ রাবারের, চুলের কোয়ালিটি ফিনিশিং দেখার মতন। প্রত্যেকটা ডল কিন্তু সুন্দর। এগুলোর কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মতো অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। কোয়ালিটিগুলো দেখেন। এটার প্রাইস আছে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা দাম পড়বে। এটা নিলে অনলি সেভেন হান্ড্রেড করে। এখান থেকে যেটা নেবেন অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা দাম পড়বে। হুম, এই একটা ডল আছে, খেয়াল করেন ডলগুলোর কোয়ালিটি দেখেন, দেখার মতন, ভালো লাগার মতন, অনলি সাতশো টাকা। নেক্সটে আছে এই একটা ডল পড়বে, দেখেন এটাও কিন্তু হাতের কবজি পায়ের কবজি ভাঁজ করা যায়। কিছু আইটেম দিয়ে আছে, ক্যাপ আছে বা ব্যান্ড আছে, মাথার তাজ আছে, গলার সেট আছে। অনলি সাতশো টাকা দাম পড়বে। খেয়াল করেন এগুলোর কালার আছে, কালার পছন্দ হলে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। খেয়াল করেন প্রত্যেকটাই কিন্তু সুন্দর, দেখার মতন, ভালো লাগার মতন। নেক্সটে আছে এই একটা ডল আছে, এটাও সেম ডল, হাতের কবজি পায়ের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যাবে। ড্রেস আপ কোয়ালিটি দেখেন, চুলের কোয়ালিটি ফিনিশিং লুকই আলাদা। হ্যাঁ, পিঙ্ক কালার আছে, এটা আবার চাবি রিং দিয়ে আছে। হ্যাঁ, অনলি সাতশো টাকা পড়বে যেটা নেবেন। নেক্সটে আছে এই একটা ভিআইপি ডল। ডলটা কিন্তু বেশ বড়, খেয়াল করেন এটাও কিন্তু পায়ের কবজি ভাঁজ করা যায়, হাতের কবজি হাঁটু সব ভাঁজ করা যায়, খুব ন্যাচারাল। এর সঙ্গে ওয়াশিং মেশিন, স্কুটি দিচ্ছে, অনেক আপনার অনেক কিছু দিচ্ছে, আলমিরা, হুম সবকিছু আছে। এটার প্রাইস পড়বে অনলি এইটিন হান্ড্রেড টাকা, আঠারোশো টাকা। দেখেন কোয়ালিটি কি, দেখার মতন, ভালো লাগার মতো জিনিস। সেম জিনিস আছে, অনলি এইটিন হান্ড্রেড, আঠারোশো টাকা দাম পড়বে।
আর অর্ডার করতে চাইলে আপনারা এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই, কোয়ালিটি যেরকম ভাবতেছেন সেম টু সেম মনে হলে রিসিভ করবেন, তাহলে রিটার্ন পাঠিয়ে দেবেন। সো নিশ্চিন্তে আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। নেক্সটে আসছে এই একটা ডল, এই ডলটা কিন্তু খুবই দারুণ। হ্যাঁ, এটা বাবু ডল, এটা ডাইপার সিস্টেম, পটি সিস্টেম। বাচ্চা কিন্তু ডাইপার ইউজ করবে, এখান থেকে পানির পট আছে, পানি খাওয়াবেন, পটিতে পটিতে পানিটা পটি করবে, ডাইপারটা চুষে নেবে। খুবই মজার জিনিস কিন্তু, নিচ থেকে কিন্তু পানিটা বেরোবে, খুবই মজার জিনিস, মিউজিক্যাল ফাংশন আছে। এটার প্রাইস পড়বে অনলি থার্টিন হান্ড্রেড, তেরোশো টাকা, অনলি থার্টিন হান্ড্রেড টাকা দাম পড়বে। আর নেক্সট আছে হচ্ছে আপনার এই একটা ডল আছে, এগুলোর মধ্যে হিউজ মডেল আছে আমার কাছে। এগুলোর মধ্যে চশমা, অনেক কিছু আইটেম দেওয়া আছে, ব্যাগ আছে, ড্রেস আছে। এগুলো কিন্তু হাতের কবজি সম্পূর্ণ ভাঁজ করা যায়, শুধু হাতের কবজি ভাঁজ করা যায়। চুলের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এটা নিলে অনলি এটার প্রাইস আছে নাইন ফিফটি। এর মধ্যে মডেল আছে অনেকগুলো, সিঙ্গেল ডল আছে, ডবল ডল, যেটা নেবেন অনলি নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা দাম পড়বে। কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ডলের কোয়ালিটি কিন্তু দারুণ, ভালো লাগার মতো জিনিস। এসব ডলগুলোর প্রচুর ডিমান্ড। হ্যাঁ, আমাদের আল্লাহর মতো হিউজ পরিমাণে সেল হয়। এই একটা ডল আছে, সব কিন্তু নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা দাম পড়বে। হুম, সেম নাইন ফিফটি, একই জিনিস, কালার উনিশ বিশ হবে কিন্তু প্রাইস সব সেম। হ্যাঁ, এই একটা আছে, এটা হচ্ছে ক্যাসেল সহকারে, ক্যাসেল ব্যাগ, জামা ড্রেস সহকারে নাইন ফিফটি। হ্যাঁ, এটাও same castle, dress up just উনিশ বিশ হবে। হ্যাঁ, এটাও আছে, এটা হচ্ছে ড্রেস বেশি দেওয়া আছে, ড্রেসটা একটু গর্জিয়াস দেওয়া আছে, অনলি নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ টাকা। এই একটা মডেল আছে, এটাও সেম নাইন ফিফটি পড়বে, নয়শো পঞ্চাশ টাকা পড়বে। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। হ্যাঁ, এছাড়া ভিডিওর উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট লঞ্চ করা আছে, ওয়েবসাইট নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। সরাসরি ওয়েবসাইট থেকে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।